গাজায় চলমান যুদ্ধ ও মানবিক সংকটকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই একঘরে হয়ে পড়ছে Israel. মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক বিশ্লেষণে বলা হয়েছে, কূটনীতি থেকে শুরু করে অর্থনীতি, সংস্কৃতি ও খেলাধুলার মঞ্চেও দেশটির বিরুদ্ধে প্রতিক্রিয়া তীব্র আকার ধারণ করেছে। সম্প্রতি দখলের ঘোষণা দিয়ে গাজা সিটিতে নতুন করে স্থল আক্রমণ চালায় Israel. পাশাপাশি কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালায় তারা। এর পরপরই জাতিসংঘের এক স্বাধীন তদন্ত কমিশন জানায়, গাজায় Israel গণহত্যা চালিয়েছে। সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হয়েও ইউরোপীয় ইউনিয়ন Israel এর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি আংশিক স্থগিতের প্রস্তাব দিয়েছে। ইউরোপের কয়েকটি দেশ ইতোমধ্যেই ইসরায়েলি ব্যক্তি ও সংগঠনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। নরওয়ের সার্বভৌম সম্পদ তহবিল দেশটিতে বিনিয়োগ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। পাশাপাশি ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ডস, স্পেন ও যুক্তরাজ্য Israel এর উপর অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে। অভ্যন্তরীণ চাপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন, দেশটি আন্তর্জাতিকভাবে এক ধরনের বিচ্ছিন্নতার মুখোমুখি হয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, Israel কে অস্ত্রশিল্প ও অর্থনীতিতে আরও স্বনির্ভর হতে হবে। সংস্কৃতি অঙ্গনেও প্রতিবাদ তীব্র। আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস ও স্পেন জানিয়েছে, Israel কে অংশগ্রহণের সুযোগ দিলে তারা 2026 সালের ইউরোভিশন গান প্রতিযোগিতা বর্জন করবে। হলিউডে হাজারো চলচ্চিত্রকর্মী ইসরায়েলি প্রতিষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন। খেলাধুলাতেও প্রভাব পড়তে শুরু করেছে। স্পেনের একটি দাবা প্রতিযোগিতায় ইসরায়েলি খেলোয়াড়দের জাতীয় পতাকা ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এমনকি আশঙ্কা রয়েছে, ইউরোপীয় ফুটবল টুর্নামেন্ট থেকেও দেশটি বহিষ্কৃত হতে পারে। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC ইতোমধ্যেই নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ফলে তার আন্তর্জাতিক সফরে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সম্প্রতি জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাওয়ার পথে তাকে ফ্রান্স ও স্পেনের আকাশপথ এড়িয়ে যেতে হয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও Israel এর সবচেয়ে বড় সমর্থক হয়ে আছে।